পেশায় আমি একজন ফেরত মানুষ পনেরো বছর ধরে দেশে আমি মেম্বারই করছি সাবেক মেম্বার ছিলাম মোহাম্মদ মেম্বার আচ্ছা আচ্ছা সাবেক সাবেক এটা শখের বিষয়ে আমি দুগ্ধ খামার করছি নিজে খাওয়ার জন্য ওইটার থেকে উৎকৃতি করি আজকে মোটামুটি চল্লিশটা মতো দাবি আমার মোটামুটি এই দুশো কেজির রোগী দুধ আচ্ছা আমি শখের বছর প্রত্যেক বছরই দু একটা বাচ্চা রাখি এটা বিক্রি করি আচ্ছা এবছর আমি দুইটা বিক্রি করবো শখ গরিবের হইতে পারে দড়ি হইতে পারে শখের বিষয়ে আমি পালছি পালতে এটা দিন দিনই বড় হয় তো বড় হইলে তো পালতে কোনো লস নাই আমার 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 কোনো দুর্বলতার কিছু নাই আচ্ছা শখের তো আশি টাকা যদি কেউ পছন্দ করে নাই কুরবানি দিতে আলাইকুম দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি একটি প্রতিবেদন দর্শক সামনের দুই হাজার চব্বিশ কোরবানি আর চব্বিশ কোরবানি উপলক্ষে গ্রামের প্রান্তিক খামারিরা অনেক ধরনের গরু প্রস্তুত করে থাকেন তো আমরা আপনাদের সুবিধার্থে বা কীভাবে খুব সহজে গরুগুলো পাবেন পছন্দের গরুগুলো যার কারণে আমরা গ্রামে গ্রামে ছুটে বেড়াই তো আজকেও তার ব্যতিক্রম না দর্শক আমরা সামনে দুটি গরু দেখতে পাচ্ছি আর দুটি গরুর বা চমৎকার দুটি গরু কালো একটা হলো কালা চান আর একটা হলো সাদা চান তো আমরা এই গরু দুটি সম্পর্কে বিস্তারিত জানবো যে কতটুকু ওয়েট হয়েছে কেমন দাম আশা করতেছেন কি খাবার দাবার দেন কীভাবে লালন পালন করতেছেন এসব বিষয় নিয়ে আমরা জানবো খামারির কাছ থেকে তো চলুন আমরা কথা বলি খামারি ভাইয়ের সাথে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ইনশাল্লাহ ভালো আছি শুরুতে একটু আপনার গ্রামের ঠিকানাটা বলবেন আমার গ্রাম বাস্তা ইউনিয়ন আট নং ওয়ার্ড দরিগাঁও গ্রাম দরিগাঁও এটা কি কেরানীগঞ্জের মধ্যে কেরানীগঞ্জের মধ্যে আচ্ছা তা আপনার পেছনে দুইটি চমৎকার গরু দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় এক হাজারের কাছাকাছি হবে আর একটু কম হবে এই যে গরু দুটো লালন পালন করতেছেন কতদিন হলো বিশেষ করে আমি এলাম দুগ্ধ খামারি এটা আমার গায়ের বাচ্চা আচ্ছা যে বড় যে বাচ্চাটা দেখতাছেন এটা আমার গায়ের তিন নম্বর বাচ্চা আচ্ছা ছোট হল চার নম্বর আচ্ছা একই গাই একই একই মার্ক একই ভাই তাহলে দুই ভাই ওরা দুই ভাই আচ্ছা সব দুই ভাই কালা চান আর সাদা চান কালা চান সাদা চান আমার ছোট বলা মোহাম্মদ ইসাই নাম রাখছে আচ্ছা খুব সুন্দর নাম কালা থেকে কালা চান ও একটু সাদা থেকে সাদা চান এটা আমার গায়ের আছুর আচ্ছা আমার এই খামারের মোটামুটি সতেরো থেকে আঠারো বছর বয়স সতেরো থেকে আঠারো বছর পেশায় কি করেন আপনি পেশায় আমি একজন বিদেশ ফেরত মানুষ পনেরো বছর ধরে দেশে আমি মেম্বারই করছি সাবেক মেম্বার ছিলাম মোহাম্মদ নুর হোসেন মেম্বার আমি আচ্ছা আচ্ছা সাবেক মেম্বার সাবেক মেম্বার এটা শখের বিষয়ে আমি দুগ্ধ খামার করছি নিজে খাওয়ার জন্য ওইটার থেকে উৎপৃতি করি আজকে মোটামুটি চল্লিশটার মতো গাবি আমার মোটামুটি এই দুশো কেজির উপরে দুধ আচ্ছা আমি শখের বসে প্রত্যেক বছরই দু একটা বাচ্চা রাখি এটা বিক্রি করি আচ্ছা এবছর আমি দুইটা বিক্রি করব আচ্ছা আমরা আমরা একটু তার আগে জানি এই যে এত বড় গোল করেছেন আপনার খামার আছে যেহেতু ঘরের বাসক বিশাল বড় করে ফেলেছেন তো এই যে বড় গরু লালন পালন করা কিন্তু এখন অনেকটা দুঃসাহস বলা চলে কারণ বড়ো গরু লালন পালন করে অনেকে চিন্তায় থাকে দুশ্চিন্তায় থাকে আপনি এই সময় যে সাহসিকতার পরিচয় দিয়েছেন আসলে এটা কি মনে করে আপনি এত বড় করলেন এটার শখ গরিবের হইতে পারে দড়ি হইতে পারে শখের বিষয়ে আমি পালছি এটা দিন দিনই বড়ো হয় তো বড় হইলে তো পালতার কোনো লস নাই আমার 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 কোনো দুর্বলতার কিছু নাই আচ্ছা শখের তোলা আশি টাকা আশি টাকা এটা যদি কেউ পছন্দ করে না কুরবানি দিতে নিব আচ্ছা এটাই আশা সেটাই আশা তো খামার করে দুগ্ধ খামার করে মাসাল্লাহ ভালো আছেন ইনশাআল্লাহ ভালো আমি ভালো আছি আচ্ছা ভালো আছেন তা আপনার আপনার এই কালা চান যেটা দেখতেছি কালাচানটা চানটা কয় দাঁত হয়েছে কালাচানটা দুই দাঁত দুই দাঁত আচ্ছা তাহলে এটা তো লাউন পণ করলে আরো বিশাল বড় হবে বিশাল বড় যদি লাউন পণ করা যায় করা যায় কিন্তু এত বড় লাউন পণ করার পেছনে অনেক ব্যয় হয়

এক হাজার কেজির মতো পড়ে প্লাস মানে মানে আনুমানিক আনুমানিক প্রিয় দর্শক অনেকেই কিন্তু জায়গাতে বিধান থাকে তারা শিওর বলে যে এত কেজি হবে আপনারা কিন্তু না মেটে হচ্ছে আনুমানিক এক হাজার হতেও পারে নাও হতে পারে খাবার এটা গরু সুস্থ আছে তোমার সাথে বিশাল আছে সুস্থ আছে তো প্রিয় দেখতে পাচ্ছেন চমৎকার গরুটা কালো গরু দেখতে খুব চমৎকার সামনাসামনি আসলে দেখা গেছে যে নিঃসন্দেহে যে কোনো ক্রেতা যারা শৌখিন ক্রেতা তাদের পছন্দ হয়ে যাবে এইটা এই কালো চানটার আনুমানিক কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন আপনি আমি এটার আশা করতেছি মোটামুটি সাত লাখ টাকার মধ্যে সাতের উপরে সাতের উপরে যেটা আমার বাইকে থাকে ওইটি আমার মিলবো ওইটি আমার থাকে মানে এটা চাওয়া চাওয়া একটা চাওয়া তারপরে আলোচনা সাপেক্ষে কেমন ক্রেতার হাতে তুলে দিতে চান আপনি যে নির্ভ সকরা যে কুরবানি করবো নিতে আসবো আমার কাছে আমি তার দিন আসতে পারে অনেক বেশি কিন্তু যার বাইক বাজারে দিন আচ্ছা কেউ যদি আগে থেকে এখনো কুরবানি প্রায় প্রায় দুই মাসের বেশি বাকি রয়েছে এখন যদি কেউ নিয়ে রাখতে চায় আপনার খামারে সেই সুযোগ আছে ইনশাল্লাহ সুযোগ আছে আচ্ছা সেক্ষেত্রে আসলে মানে দামটা কি এখন হবে না ওই সময়টা হবে বা কুরবানি কিন্তু লালন পালন যে খরচটা সেটা কি হবে সেইটা যে আসবো যে নিব যেভাবে যেভাবে নেয় আর কি কেউ কিনে নিয়ে যাবো কেউ কিনে রাখবো আমি কুরবানি এক তো এটা লালন করে দেবো যেভাবে পালছি ঠিক এভাবে পাল আচ্ছা তারপরে আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে সমঝোতা হবে এগুলো অনেকে ওই আমার পয়সা কামারে আমরা এই চার পাঁচটা বাস আছে ওইটাও আমরা পাই দিই তো এ গিয়ে আমার পরে নেই আমারটা বেশিরভাগ নিয়েই যায় নিয়ে যায় কেউ যদি রাখতে চাই কিন্তু চক্র রাখলো আইসা দেখলো গ্রামের বাড়ি আচ্ছা একটু তা আমরা কালাচান সম্পর্কে জানলাম আমরা একটু সাদা চান সম্পর্কে জানি একটু ওই বাসটায় যাই আর সাদা চানটা হলো কালা চানের ছোটো ভাই তাই তো হ্যাঁ কালা চানের ছোটো ভাই সে লালন পালন খরচ বা ই তো একই এক এগুলোরই মানে প্রতিদিন গোসল করার কথা

সুদর্শন লাগতেছে আর কি তো প্রিয় দর্শক আর দোমোটা গুঁড়ো কিন্তু খুব সুন্দর চমৎকার দুটি গুঁড়ো সাদা আমরা এটা বিস্তারিত জানবো না সাদা তার আনুমানিক ওয়েট কেমন আশা করতেছেন একটু কম হতে পারে মানে একটু প্লাস মাইনাস হবে এইটা আপনি কেমন দাম আশা করতেছেন এটা আমি পাশের উপরে আসলে উপরে আচ্ছা যদি নসিবে থাকে মানে এ পাশের উপরে আপনার চাওয়া চাওয়া তারপরে আলোচনার সাপেক্ষে যেটা হয় আর কি তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে চমৎকার গরু দুটি উনি যে দাম চেলেন এটা ফিক্স না আলোচনার সুযোগ রয়েছে এবং বুকিং দেওয়ার সুযোগ রয়েছে আগে থেকে যে কেউ যদি ধরেন ঠিক করে রাখলো সেক্ষেত্রে বুকিং মানিটা কেমন হতে পারে বা এরকম আলোচনা আলোচনা দিতে আচ্ছা মানুষ কোন এগুলো হায়াত মৌ দিদি গেল ভাই কিনলো এগুলো হ মানুষেরও অসুস্থ হয় সুস্থ হয় এগুলো আলোচনার সঠিক যে এটা বাগ্য হয়েছিল এটা সুন্দর কথা তো সর্বশেষ যেটা জানতে চাইছি যে আমাদের দেশে অনেক শৌখিন ক্রেতা ক্রেতা আছে সে ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা ক্রেতাদের উদ্দেশ্যে আসতে পারে সবাই তো ভালোই বলব যার যে জিনিস এটা আসলে ভালো চাই ব্যথার জন্য রেডি করছে আরও আমাদের যদি ভালো লোক পাই যদি সব কেনা নেয় আমি দিন ইনশাল্লাহ তো কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায় তো ফোন নাম্বারটা দেওয়া সম্ভব কিনা সম্ভব একটু বলুন আমার নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন ফাইভ ডবল জিরো নাইন সেভেন এইট থ্রি এইট আর একবার বলবেন জিরো ওয়ান সেভেন ফাইভ ডবল জিরো নাইন সেভেন এইট থ্রি এইট তো ঠিক আছে ধন্যবাদ ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম